বিসমিল্লাহির রহমানির রহিম। ফোটন গাড়ির টাঙ্গাইল ব্রাঞ্চে ফোটন গাড়ির অফার চলতেছে। দেখেন, আপনাদের যারা 10 ফিটের ডাবল চাকা কিংবা সিঙ্গেল চাকার গাড়ি নেবেন তাদের জন্য বলতেছি, তো তারা অতি দ্রুত যোগাযোগ করবেন। অফারটি সুবর্ণ সুযোগ না হারিয়ে অফারটি গ্রহণ করার জন্য। এই 10 ফিটের ফোটন গাড়ি, এটার খুব দারুণ একটা অফার চলতেছে এখন। এটিতে বুকিং দিলে একটা ক্যাশব্যাক আছে, খুবই ভালো ধরনের পুরস্কার আছে এই গাড়িটিতে। যারা ভাবতেছেন যে একটা ফোটন গাড়ি কিস্তিতে কিংবা ক্যাশ টাকায় নেবেন, তো তারা তাদের জন্য এই ভিডিওটি। দেখেন গাড়ির কন্ডিশন, গাড়ি তেমন যারা গাড়ি সম্পর্কে বুঝেন তাদের হয়তো আমার মনে হয় গাড়ি তেমন একটা ওইভাবে দেখাইতে হবে না, ওইভাবে বলতে হবে না। তো গাড়িতে হচ্ছে 10 ফিট 3 ইঞ্চি বডি, 1.2 ধারণ ক্ষমতা, ফুয়েল কন্ডিশন দেখেন। বাংলাদেশের বাজারে ফোটন এখন বেশ ভালো রাজত্ব আছে, লাইট খুব ভালো পজিশনে আছে। দেখেন ফোটনের মাইলেজ, তারপরে ফোটনের মানে ফোটন গাড়ি যে এখন বাংলাদেশের বাজারে এমন একটা জনপ্রিয়তা অর্জন করছে। দেখেন বাংলাদেশের ফোটন গাড়িগুলা খুবই ভালো মানের গাড়ি। দেখেন গাড়ির কন্ডিশন সুপার ফ্রেশ। এগুলা গাড়ি হয়তো ফুয়েল কন্ডিশন গুলা এটা ভাই এটা দেখেন গাড়ি, যারা কিস্তিতে কিংবা ক্যাশ টাকার ভিত্তিতে গাড়ি বের করবেন তারা এই গাড়িটি দেখতে পারেন। তারপরে এই পাশে আছে আপনার হচ্ছে সিঙ্গেল চাকার 10 ফিট 3 ইঞ্চির বডি। দেখেন আমাদের লোকেশন টাঙ্গাইল বিএডিসি গেট সংলগ্ন, টাঙ্গাইল বাইপাস বিএডিসি গেট সংলগ্ন রায় এন্টারপ্রাইজ, ACI Motors, photon গাড়ি। দেখেন সিঙ্গেল চাকার যে যেটা নেন, এটার ভিতরে দুর্দান্ত অফার চলতেছে এখন। আপনারা অফারটি সুবর্ণ সুযোগ গ্রহণ করতে পারেন এই গাড়ির বুকিং দিয়ে। দেখেন গাড়ি একদম বডিগুলা এত শক্ত করে এত অত্যাধুনিক প্রযুক্তিতে ইঞ্জিন গুলা তৈরি করা হয়েছে। দেখেন গাড়ির চাকার সাইজ গুলা, দেখেন ফোটনের বডিগুলা খুবই মজবুত করে তৈরি করা হয়েছে। দেখেন গাড়ি তো এখানে সিঙ্গেল চাকা, ডাবল চাকা, তারপরে 12 ফিটের গাড়ি, যে কোনো ধরনের ফোটন এসিআই মোটরসের যে কোনো ধরনের গাড়ি পেয়ে যাবেন অতি সুলভ মূল্যে। দেখেন গাড়ি দেখেন এগুলা গাড়ি সাধারণত মাইলেজ আপনার পার লিটারে 12 থেকে 14 কিলোমিটার পার লিটারে এগুলা গাড়ির মাইলেজ পেয়ে যাবেন। খুবই তেল সাশ্রয়ী গাড়িগুলা। দেখেন গাড়ির চাকাগুলা দেখেন, গাড়ির চ্যাসিস গুলা দেখেন, খুবই ভালো করে দেখেন। সুবর্ণ সুযোগ না হারিয়ে আপনারা অতি দ্রুত গাড়িগুলার জন্য বুকিং দিতে পারেন, গাড়িগুলার জন্য বুকিং দিতে পারেন। এবং কি বুকিং দিলে আপনারা যে কোনো আকর্ষণীয় একটি পুরস্কার সহ ক্যাশব্যাক রয়েছে গাড়িতে, আকর্ষণীয় পুরস্কার সহ ক্যাশব্যাক রয়েছে এই গাড়িগুলো বুকিং দিলে। আমাদের location Tangail bypass, Tangail bypass BADC gate সংলগ্ন, বিএডিসি গেট সংলগ্ন রায় এন্টারপ্রাইজ। দেখেন গাড়িগুলা একেবারে বাংলাদেশের বাজারে ফোটন গাড়ি খুবই বিখ্যাত একটি গাড়ি। দেখেন এটা ডাবল চাকার, এটা ক্যাশ টাকায় নিলে এটার দাম পড়বে 15,50,000 টাকা বর্তমানে। আর সিঙ্গেল টাকা এটা ক্যাশ টাকায় নিলে এটার দাম পড়বে বর্তমানে 14 লাখ টাকা। সিঙ্গেল টাকার ক্যাশ টাকায় নিলে এটার দাম পড়বে 14 লাখ টাকা। দেখেন, তাই সুবর্ণ সুযোগ না হারিয়ে অফারটি গ্রহণ করার জন্য সকলের কাছে অভিনন্দন জানাচ্ছি। এবং কি সকলে গাড়িগুলা নেওয়ার, যারা গাড়িগুলা নেওয়ার চিন্তা ভাবনা করছেন তারা দেখে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এবং কি এখানে একটা যেহেতু অফার চলতেছে, তো অফারটি গ্রহণ করার জন্য সকলের কাছে অনুরোধ করা হলো। দেখেন যারা গাড়ি নিবেন তাদের জন্য আর কি, তাদের জন্য সুবর্ণ সুযোগ। তো গাড়ি নিয়ে অফারটি গ্রহণ করবেন। ক্যাশব্যাক সহ বিভিন্ন ধরনের অফার রয়েছে আমাদের শুধু এই মাসের ভিত্তিতে, শুধু ডিসেম্বর মাসের ভিত্তিতে, শুধু ডিসেম্বর মাসের ভিত্তিতে এই ব্রাঞ্চে টাঙ্গাইল রায় এন্টারপ্রাইজে এখানে বিশাল ধরনের অফার চলতেছে। এখানে ক্যাশব্যাক সহ বিভিন্ন ধরনের আকর্ষণীয় পুরস্কার রয়েছে গাড়িগুলা মানে বুকিং দিলেই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।